এক গাধা বাঘের সাথে তর্ক করছে বাঘ বলছে ঘাসের রং সবুজ আর গাধা বলছে না ঘাসের রং নীল তখন গাধা বললো না আমি যাই তারা দুইজনে বনের রাজা সিংহের সামনে এসে দাঁড়ালো বাঘ কিছু বলার আগেই গাধা চেঁচিয়ে চেঁচিয়ে বলে উঠল মহারাজ আপনি একটু বলেন তো ঘাসের রং সবুজ না নীল আমি বলছি ঘাসের রং নীল আর বাঘ বলে ঘাসের রঙ সবুজ আপনি একটু ফয়সালা করে দেন তো সিংহ বলে এই ফয়সালা পরে করব আগে বাঘের ফাইসালা করি সিংহ উদ্দেশ্য করে বলল বেটা বেকু তুই এই বন থেকে বের হয়ে যা এক মাসের মধ্যে এই বনে প্রবেশ করবি না বলল মহারাজ আমার কোন কারণে আমাকে এত বড় শাস্তি দিচ্ছেন তখন সিংহ বলল বেটা তুই হইলি শক্তিশালী আর বুদ্ধিমান প্রাণী তোর গর্জন শুনলেই তো গাধার লুস বসুন শুরু হয়ে যাবে তুই কেন এই অশিক্ষিত মূর্খ গাধার সাথে তর্ক করে সময় নষ্ট করতে গেলি